আসসালামু আলাইকুম। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে আলু, মরিচের ফাঁকি, লবণ, পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়া পাতা এবং আটা, এটা একসাথে দিয়ে লবণ, ধনিয়া পাতা, পাঁচফোড়নের গুঁড়া, এখন এটি মেখে নেব। আলুর ভর্তাটা বানিয়ে ফেলেছি। এখন গুঁড়িটা করব, এটা কাই করব। একটু তেল দিলাম, একটু দিলাম, একটু পানি দিলাম, গোলাটা হয়ে গেছে। এখন এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখন এরকম ছোটো ছোটো করে কয়েকটা ইয়ে করে নিব, গোলা করে নেব। এখানে একটু আলু আলুর ভর্তা দিয়ে দেবো। এভাবে বেলে নিয়ে বানাবো। আমি একটু আলু নিয়ে গেলাম, এখানে এভাবে দিয়ে দিলাম, কেটে নিলাম।
এখন কড়াইতে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এখন তেলে দিয়ে দিলাম। হুম, উল্টে দিলাম। হুম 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 এখানে সবগুলো পুরি ভাজা হয়ে গিয়েছে।
তো আজকের এই আলু পুরিটা কিন্তু খেতে খুব মজা, এটা বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।